তোমাকে আজ সঁপে দিলাম বিশ্বপিতার হাতে, তুমি তো ছেড়েছ দেহ, গড়েছ গেহ তারই সাথে। আমরা তোমায় শুইয়ে দিলাম মাটির বিছানায়, ভালোই ভালোই পৌঁছে যেও তোমার ঠিকানায়। কি সুন্দর চারটা লাইন, তাই না? একটা বই পড়তেছিলাম না, অরুন্ধতী রায়ের The God of Small Things, ওই বইটার লাইন এটা। এত সুন্দর, হৃদয়ে ছুঁয়ে যাওয়ার মতো লাইন। ভাবলাম এই জন্য আপনাদের সাথে শেয়ার করি। কেমন আছেন সবাই? পড়াশোনা কেমন হচ্ছে? আজকে নতুন আরেকটা ভিডিও। এই মুহূর্তে যে যার বাসায় পৌঁছে গেছেন মনে হয়। আমি ইতোমধ্যে অনেকের কাছে জিজ্ঞাসা করছিলাম যে কার বাসা কোন জেলায়, সবাই অ্যান্সার করছেন, অনেকেই অ্যান্সার করছেন, খুব ভালো লাগছে। তবে দুঃখের বিষয়, সাতক্ষীরা থেকে কেউ নাই। আমি এক্সপেক্ট করতেছিলাম ওই পোস্টটা করার সময় যে কেউ একজন অ্যান্সার করুক যে আমার বাসা সাতক্ষীরা। সাতক্ষীরা শুনলেই ভালো লাগে। স্পেশালি ঈদের যে আমেজ বা আনন্দ, এর কোনোটাই এবার আমি ফিল করতে পারছি না, জানি না কেন। তবে আপনাদের জন্য অনেক দোয়া ভালোবাসা, আপনারা যারা বাসায় গেছেন আর ইতোমধ্যে যারা পৌঁছাতে পারেননি কিন্তু পৌঁছাতে চান, তারা সবাই সাবধানে যাবেন, সুন্দর মতো ঈদ কাটাবেন। আমার কাছে অনেকেই জানতে চাই যে আমি আসলে এখানে ফ্যামিলি নিয়ে থাকি নাকি একা থাকি, বা আমার বাসাটা ঢাকায় কোথায়। তো আপনারা তো সবাই জানেন যে বর্তমানে দেশের পরিস্থিতি কতটা বাজে। তো সেখানে এই ধরনের ইনফরমেশন পাবলিকলি ডিসক্লোজ করা খুব খুব একটা সেফ বলে আমার মনে হয় না। আপনারা সবাই এখানে ভালো, তারপরেও এই ভালোর মধ্যে কয়েকজন তো একটু দুষ্টু থাকে, তাই না? এই জন্য আমি এসব কোশ্চেনগুলোর অ্যান্সার করি না বা আমি মানে স্কিপ করে যাই। তো এখানে আমার থাকার বিষয়ে সেফটির একটা বিষয় তো আছেই, এই জন্য আমি আপনাদের কাছে জানাইতে পারি না। তবে হ্যাঁ, ইনশাল্লাহ চাকরি যদি হয় কোথায় পোস্টিং এবং কোথায় থাকি সেটা অবশ্যই জানাবো। তার আগ পর্যন্ত আপনারা প্লিজ এসব বিষয়ে আমি না বলার কারণে কোনো কিছু মাইন্ড করবেন না। এইচএসসি পরীক্ষা দেওয়ার পর অনেকের ভার্সিটিতে যে ভর্তি হওয়ার একটা ধুম পড়ে যায়। তো অনেকে জানতে চান যে ল কোন ভার্সিটিতে ভালো বা একটু রিজনেবলের মধ্যে কোনটা ভালো বা আরও কমের মধ্যে কোনটা ভালো। একটা কথা হচ্ছে যে পড়াশোনা টোটালি নিজের কাছে, নিজে কিভাবে পড়ছি সেটার উপর ডিপেন্ড করে আসলে চাকরি হয়। চাকরিটা কোনো ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটির নাম দেখে হয় না, এটা হচ্ছে জেনারেল কথা। তবে হ্যাঁ, অনেক সময় স্বজনপ্রীতি বা নামপ্রীতি বোঝা দেখা যায়, যেমন ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটি। অনেক সময় এগুলো দেখা যায় বা শোনা যায় যে ভাইবা বোর্ডে যারা থাকেন তারা তো চট্টগ্রাম, ঢাকা ইউনিভার্সিটি বা রাজশাহী ইউনিভার্সিটির টিচার হন, সুতরাং তাদের স্টুডেন্টরা একটু বেশি প্রিভিলেজ পায়। তবে এটা কত অংশে সঠিক সেটা নিয়ে কিন্তু মতভেদ আছে, কারণ পার্সোনাল কোয়ালিফিকেশান অনেক বেশি গুরুত্বপূর্ণ। তাই যদি না হতো প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু এভাবে নিজেদের স্থান করে নিতে পারতো না। এজন্য যারা ইউনিভার্সিটিতে ভর্তি হতে চাচ্ছেন তারা আপনাদের বাজেটের মধ্যে যেটা রিজনেবল হয়, সামঞ্জস্যপূর্ণ হয়, সেরকম একটা ইউনিভার্সিটিতে কিন্তু ভর্তি হতে পারেন।
নাইন টেনের গ্রামারের বই থেকে তো গ্রামার পড়ি বাংলা, দু একটা টপিক এ বই সে বই থেকে পড়ছি। এখন আমি মনে করার চেষ্টা করছি যে আমি শব্দশুদ্ধিকরণ কোন বই থেকে নিয়ম পড়ছিলাম, কিন্তু আমার মনেই পড়ছে না। এদিকে আমি অভিযাত্রী বই খুলে দেখলাম যে এ বই থেকেও আমার কিছুটা কিছুটা করে পড়া হয়েছিল। পরে এখন লেহাজা কিছুই করার নাই, এ বই থেকেই আমি দেখতেছি। তারপরে আবার অগ্রদূতটা দেখব, কিন্তু অগ্রদূত বই তো আমার বাসায় নাই, আর ঈদের আগে জানি না আমি হাতে পাবো কিনা।
আমার কাছে এ যাবৎকালে সবচেয়ে বিরক্তিকর বিষয় হচ্ছে আমার টেবিল চেয়ার ছাড়া অন্য কোথাও বসে পড়া। টেবিল চেয়ারে ওই যে উচ্চতা, ওইটা মেনটেন করে পড়লে আমার মনে হয় যে ওটা একটা ব্যালেন্স। ওইখানে পড়লেই পড়তেও ভালো লাগে, বসতেও সুবিধা, নড়াচড়াও করা যায়, পাটাও মুভ করা যায়, ঠিকঠাক পড়াশোনা করা যায়, মাইন্ডটা অন্তত স্থির থাকে। এইভাবে আমি পড়তেই পারি না।
জিনিস আপনি চাইলেই করতে পারবেন না, সেই জিনিস করার জন্য আপনার ভিতরে ভালোবাসা থাকা লাগবে, সেই জিনিসের প্রতি আপনার মোহ থাকা লাগবে, মায়া থাকা লাগবে। এখন বাজছে হচ্ছে দুইটা চোদ্দো, আর এক ঘন্টা পরে আঠাশ রোজা সেহেরি। নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টই চলে গেছে বাসায়, যে যার বাসায় পৌঁছায় গেছে। সবাই ঈদ করতে গেছে, ঈদ করবে। আর আমি এখনও এই জিনিসটা নিয়ে বসে আছি। আমি I am not very much special, আমি এটা বোঝাইতে চাই নাই, কিন্তু আমি বোঝাইতে চাইছি যে এই জিনিসটার প্রতি আমার মায়া, আমার মহব্বত, আমি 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 লালন করি, আমি লালন করি এদের নিজের মধ্যে। প্রতিটা স্টুডেন্ট যাদের স্বপ্ন লালন করছে এভাবে, আল্লাহ তাদের সহায় হন।
আপনারা ভিডিওতে যতটুকু দেখেন ততটুকু যদি আসলেই পড়াশোনা করা হতো বা ততটুকুই যদি পড়ার দরকার হতো, তাহলে অনেক আগেই কিন্তু অনেকের চাকরি হয়ে যেত। পড়াশোনা আসলে এতটুকু না যতটুকু ভিডিওতে আপনি দেখেন, কারণ আপনি ভিডিওতে ঠিক ততটুকুই দেখেন যতটুকু আমি দেখাই বা দেখাতে চাই বা দেখার সুযোগ দেখানোর সুযোগ পাই। এখন কথা হচ্ছে যে এই যে অল্প একটু পড়ছি, সেটার ছোট্ট ছোট্ট ক্লিপ আমি হয়তোবা আপনাদের সামনে নিয়ে আসি, এটা থেকেও মানুষ কত কিছু মিন করে। যেমন আমি নাকি নিজের কোনো অস্তিত্ব নেই, কিন্তু আপনাদেরকে মোটিভেট করার চেষ্টা করি। না না রে ভাই, আমি জীবনেও একটা মোটিভেশনাল স্পিকার না, বা আমার সেরকম অ্যাবিলিটিও নেই। ইভেন ইভেন আমি হচ্ছে পানিবিহীন লাউ গাছ নেতিয়ে যাওয়ার মতো অবস্থায় আছি। সুতরাং যারা ভাবেন যে আমি মোটিভেশন দেই আপনাদের, আসলে ব্যাপারটা এরকম না। আপনারা কেউ কেউ আমার ভিডিও দেখে ফিল করেন যে আপু পড়ছে আমিও পড়ি, এটা আপনাদের উদারতা, তবে আমি আসলেই ওরকম কেউ না।